একজন ধনী মানুষ রাস্তায় হাঁটছে, পাশে বন্ধুরা সবাই হাসাহাসি করছে, গল্প করছে এবং চারপাশে মানুষ ঘিরে আছে। যখন টাকা ছিল চারপাশে কত মানুষ ছিল, সবাই হাসতো, গল্প করত, সবাই পাশে থাকতো। একদিন সেই মানুষ হঠাৎ ব্যবসায় লস করে ফেললো। বন্ধুরা দূরে সরে গেল, ফোন করলেও ফোনটাও ধরতো না। কিন্তু একদিন টাকা ছিল, সব ছিল। আজ টাকা নাই, তাই সব হারিয়ে গেল,
তার সাথে মানুষগুলোও হারিয়ে গেল।
একজন পুরনো দরিদ্র বন্ধু এসে পাশে বসে কাঁধে হাত রাখে। টাকা যায় আসে, কিন্তু মানুষ পাশে থাকা দরকার। আমি আছি তোর পাশে। টাকা থাকলে মানুষ কিনতে পারবেন, কিন্তু টাকা না থাকলে মানুষ চিনতে পারবেন। তাই টাকার যথাযথ ব্যবহার করুন, টাকার অপব্যবহার থেকে বিরত থাকুন, কারণ টাকাই একদিন আপনার পাশে দাঁড়াবে। বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনেরা টাকার প্রতি যত্নশীল হন, টাকার যথাযথ ব্যবহার করুন। টাকা আপনার শেষ বয়সের ভরসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।